আবে শালা তো ছুপ ফেলার ব্যস্ত যাবে না বে, তোর সাথে আর বেড়াবে না শালা। তুই শালা নোংরা লোক শালা, ছুপ ফেলিস খালি।
তুই হার বন্ধু, তুই হাকে ছেড়ে চলে গেলি খুব ফেলার লেগে, আর বউ হাকে ছেড়ে চলে গেছে, কোন জায়গাতে আমি ভাত পাই না এখন।
আসসালামু আলাইকুম ভাই।
বর্তমান ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই দোকানের মালিক ওই চ্যাংড়াটা কই?
দোকানদার তো নাই ভাইয়া, একটু বাইরে গেল, একটু পরে আসেন, আমরা এখন মিটিং এ ব্যস্ত আছি, পরে আসেন, আসতেছে।
এই তুই ভালো তো বেদব আছিস রে, ভাইয়ের সামনে সিগারেট টানছিস?
এই থাম থাম থাম,
মাগে রে ভাই, স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস নাকি? ভাইকে দেখে ভয়ে পুটকিতে বিড়ি ফেলবো।
এই ছোড়া, তোর এত ভাষা খারাপ কেন রে? তোকে তো দেখা লাগছে গান চুট্টি।
এই তুই এত কথা বলছিস রে, ভাই কে চিনিস তুই?
এই থাম,
এই এলাকার চেয়ারম্যান।
ভাই আপনি এলাকার চেয়ারম্যান। ভাই একটা কথা বলবো, মাইন্ড করেন না, আপনাকে দেখে আমি চিট বাটপার গন্ডা মুন্ডা মনে করি।
এই শালাকে ধর তো, পিঠে চামড়া তুলে ফেলতে, বেশি কথা বলছে।
এই থাম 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 থাম। আপনি কি কিছু বলবেন? আপনার কোনো কাজ আছে?
ভাই আমি ভয় পেয়ে গেলাম তো। তো ভাই আপনি যদি অনুমতি দেন আপনার সামনে কি একটা সিগারেট গুলো আবার ধরাবো? খুব টেনশনে পড়ে গেছি।
আরে না না, পাগল হয়েছে নাকি? ভয় পাওয়ার কোনো কারণ নেই, আসো বসো, কিন্তু এখানে সিগারেট খাওয়া যাবে না, এটা পাবলিক প্লেস তো, এখানে সিগারেট খাওয়া নিষেধ। আসো বসো।
আরে বাপ রে ভাই তো খুব বড় মনে মানুষ। ভাই নতুন চেয়ারম্যান না পুরাতন? গম টম চুরি করে টাকা পয়সা করতে পারে। হ্যাঁ
এই শালা তো মাথা গরম করে দিল রে। ভাই একটা কথা কব, এই শালা করলে কি আপনি জেল থেকে ছুটি আনতে পারবেন?
আরে কথায় কথায় খালি হবে নাকি? থাম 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 থাম, শান্ত হ।
ম্যানারলেস ছেলে। আমি চেয়ারম্যান সাহেবের সাথে একটা বিজনেসম্যান কথা বলতেছে, এখানে আবার পা হচ্ছে। এই তুই কয় টাকা ছেলে রে? চোখের নিচ কালো হ্যাঁ হে বাবা মামা খাইস নাকি?
বসো বসো বসো।
দেখছেন ভাই, এর কিন্তু হয়ে গেছে
এই থাম তো, আমাকে কথা বলতে দে।
না
আচ্ছা আপনি বললেন আপনি বিজনেস করেন, আপনি বিজনেসম্যান, কি বিজনেস করেন আপনি?
দেখছেন দাদা, এসব চাকর বাকরের সামনে আপনার সাথে আমি কি বিজনেসের আলাপ করব? এই ছোড়া, এই এখান থেকে যা তো, আমরা একটু পার্সোনালি আলাপ করবো আমি আর ভাই, একটু গলা টলা ভিজাবো, আড্ডা মারবো।
ভাই, আর থামতে পারলো।
এই থাম থাম থাম। আচ্ছা আপনি চাকর বাকর বলছেন কেন? ছি ছি, ওটা তো আমার ছোট ভাই, আমার সাথে সব সময় থাকে। দেখেন আপনার যদি কোনো কাজ থাকে তো আপনি বলতে পারেন, না হলে আমি একটু মেম্বারের সাথে একটু এমার্জেন্সি মিটিং এ আছি, পরে আপনার সাথে কথা বলবো।
ভাই সরি, ইনি মেম্বার? ভাই একে দেখা তো চোরও লাগে না, আর চোখে মুখে চাইলের কাঠের ছাপ পড়ে আহে।
এই ছোড়া, কাকে চোর করছিস বে? এই তুই ওকে থাপড়া তো অর্ডার দিছে।
ভাই মাথার মাল গরম হয়ে গেছে, দিব নাকি?
এই থাম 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 থাম। আসল কথা হচ্ছে কি, এ ভাই কিন্তু অনেক রসিক। আচ্ছা ভাই, কালকে চা দাওয়াত থাকলো আপনার, কালকে আসেন, একসাথে বসে চা খাবো, তারপর আপনার বিজনেসের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করবো, ঠিক আছে? এখন আপনি একটু যান ভাইয়া, ওকে?
ভাই, আপনার দাওয়াত আমি একসেপ্ট করলাম, কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট, এই চোর ছাচ্চর গালাকে আপনার সাথে আপনি আনবেন না, বিশেষ করে এই ছোড়াকে, এই ছোড়াকে তো আপনার সাথে আনবেনই না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। আসলে এরা তো সবসময় আমার সাথে থাকে, এরা কিন্তু খুব ভালো মনের মানুষ। তো ঠিক আছে, কালকে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, কালকে অবশ্যই দেখা হবে, থাকেন তাহলে। ভাই ওটা তো হলো না কালকে।